এবার দেখে নেব খেলার সময়ের শিরোনাম। ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা মুশফিকুর রহিমের, সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে জানালেন মিস্টার ডিপেন্ডেবল, টেস্ট নিয়ে জানাননি সিদ্ধান্ত। বৃথা গেল মিলারের একক প্রচেষ্টা, নিউজিল্যান্ডের রানের পাহাড় টপকাতে ব্যর্থ সাউথ আফ্রিকা, পঞ্চাশ রানের জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ব্ল্যাক ক্যাপস। জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান, জানালেন পিসিবি প্রধান নাকভি, চূড়ান্ত হয়নি ফরম্যাট, এফটিপির বাইরে হওয়ায় খুশি ফারুক আহমেদ। এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্প করতে সৌদি আরবে বাংলাদেশ, তেইশ জনের দলে জায়গা করে পেতে সিরিয়াস ফুটবলাররা, সুদানের সঙ্গে হবে প্রস্তুতি ম্যাচ। অবশেষে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেন মুশফিকুর রহিম। সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজের অবসরের কথা জানান মিস্টার ডিপেন্ডেবল। উনিশ বছরের ক্যারিয়ারে দুইশো চুয়াত্তর ম্যাচ খেলে করেছেন সাত হাজার সাতশো পঁচানব্বই রান, আছে নয়টি শতক এবং উনপঞ্চাশটি অর্ধশতক। টি টোয়েন্টি থেকে আগেই অবসর নেওয়া মুশি এবার ওয়ানডেকে বিদায় জানালেও টেস্ট নিয়ে জানাননি কোনো সিদ্ধান্ত।
There's evidence of that. Backing away, cracking it square of the wicket.
শেষ পর্যন্ত থামতেই হলো মুশফিকুর রহিমকে। ওয়ানডে ক্রিকেটে থামতে হলো, ওয়ানডে ক্রিকেটে থামলো তার উনিশ বছরের পথ চলা।
Forcing the bowlers into errors.
বাংলাদেশের বহু উত্থান পতনের সাক্ষী তিনি, বহু বিজয়গাথা রচিত হয়েছে তার ব্যাটে।
Drive back Oh, this is extraordinary. This time he gets six, and brings up a magnificent century.
একটা সময়ে এসে নামের পাশে যোগ হয়েছে mister dependable. দেশ ভরসা করত বলেই হয়তো এই তকমা, তবে মাঠের নায়ক থামতে পারলেন না মাঠ থেকে।
Goes it wide. This time he latches onto that. Scoop.
মোটামুটি লম্বা সময় ধরে তার ব্যাটে রানের দেখা ছিল না, যে ধারাবাহিকতার জন্য এত নামডাক সেটাও অনুপস্থিত।
Bounce away. Wasn't
তাই ক্রিকেট পাড়ায় একটা ফিসফাস তৈরি হয়েছিল আগেই, সেটা দানা বাঁধে champions ট্রফিতে।
Finally was back.
দুবাইয়ে Bharat ম্যাচে ব্যর্থ তিনি, কোনো কাব্য রচনা করতে পারেননি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের দুঃসময়ে।
That's why he had to open the face and go virtually over the wicket-keeper. Third man up.
এরপর থেকেই সমালোচনা তুঙ্গে। আর কতদিন জোর করে আগলে রাখবেন লাল সবুজের পনেরো নম্বর জার্সি? এই প্রশ্নের জবাব নেই কারো কাছেই, জানা ছিল না বিসিবির বড় কর্তাদেরও। অবশেষে ঘোষণা এলো মুশফিককে ফলো করা এক কোটি ত্রিশ লাখের ফেসবুক পেজে। জোর করে আর থাকছেন না বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে। ফেসবুক স্ট্যাটাসে বেশ সোজা সাপটা মুশফিকের বক্তব্য, অবসর নিচ্ছি ওয়ানডে ক্রিকেট থেকে। গেল কিছুদিন যে ব্যাটটা তার কথা শোনেনি সেটাও লিখতে ভুল করেননি, উল্লেখ করেছেন এটাই তার অবসরের আসল সময়। অর্জনের পাল্লায় কি আছে সেটা নিয়ে মুশফিক বিনয়ী, কিন্তু দেশের জন্য তার চেষ্টার যে কমতি ছিল না কখনো সেটা না বললেও যে জানে সবাই। বাংলাদেশের প্রেক্ষাপটে মুশফিকুর রহিম অবশ্যই কিংবদন্তি। দুইশো চুয়াত্তর ম্যাচে তার সাত হাজার সাতশো পঁচানব্বই রান চারটেখানি কথা নয়। নয় সেঞ্চুরি আর উনপঞ্চাশ ফিফটিতে লেখা আছে কত কাব্য মহাকাব্য। দেশের ক্রিকেটের এমন একজন প্রতিনিধি সামাজিক মাধ্যমে বিদায় জানাবেন, এটা বেমানান। হয়তো মুশফিক চেয়েছিলেন একটা ফেয়ারওয়েল ম্যাচ, কিন্তু পূরণ হলো না। আসলে সবার সব চাওয়া যে পূর্ণতাও পায় না।
বৃথা গেল ডেভিড মিলারের একক প্রচেষ্টা। নিউজিল্যান্ডের রানের পাহাড়ে ওঠার চেষ্টা করতে গিয়ে তিনশো বারো রানে থামে দক্ষিণ আফ্রিকা। পঞ্চাশ রানের জয়ে ফাইনালের টিকিট পেল ব্ল্যাক ক্যাপস। প্রথমে ব্যাট করে রাচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসনের জোড়া সেঞ্চুরিতে ছয় উইকেটে তিনশো বাষট্টি রান করে নিউজিল্যান্ড। এ জয়ে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে হারের শোধ নেয়ার সুযোগ এবার ব্ল্যাক ক্যাপদের সামনে।
Oh, that's a fantastic shot.
এবার আর ফাইনাল পর্যন্ত যাওয়া হলো না দক্ষিণ আফ্রিকার।
That is just deliver.
চব্বিশে ভারতের বিপক্ষে হারের প্রতিশোধ নেয়ার সুযোগটাও হেলায় হারালো তারা।
Rachin Ravindra.
ত্রিদেশীয় সিরিজের পর champions ট্রফিতেও kiwi পাখির হামলায় নাস্তানাবুদ প্রোটিয়ারা।
Oh, and again, that's three boundaries in the over of the highest order.
লাহোরে টস জিতে ব্যাটিং নিতে দ্বিতীয়বার ভাবেননি মিচেল স্যান্টনার। ব্যাটিং প্যারাডাইজের সর্বোচ্চ সুবিধা নেয়ার নিমিত্তে শুরু থেকেই আক্রমণাত্মক will young O Rachin Rabindra.
If you took this power play for South Africa, they part a role in these next few overs.
Jansen, Rabada, Ngidi তিন আফ্রিকান পেসারকে নিষ্প্রভ করে রাখেন এরা দুজন। মরা উইকেটে ব্যাটারদের জন্য হুমকি হয় এমন কিছুই করতে পারেননি Bavuma বাহিনী।
Those players that this is where you develop your skills in terms of change of pace.
দলীয় আটচল্লিশ রানে এনগিদিকে ফিরিয়ে একটু আশা দেখিয়েছিলেন, কিন্তু পরক্ষণেই সে স্বপ্ন ধূলিসাৎ করে দেন উইলিয়ামসন Rabindra জুটি।
Shot. Go. It's gone straight up. Slower ball. Catch taken. Pulls it out.
দুজনে মিলে প্রোটিয়া বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন।
What a shot. What a shot.
লাহোরের বড় বাউন্ডারি লাইনও তখন বড্ড ছোট মনে হচ্ছিল দর্শকদের কাছে।
It's hammered away.
দুজনে মিলে গড়েন একশো চৌষট্টি রানের বিশাল জুটি, তুলে নেন ব্যক্তিগত সেঞ্চুরিও।
Neil.
রবীন্দ্র করেন একশো এক বলে একশো আট, আর কেইন উইলিয়ামসনের খাতায় যোগ হয় একশো দুই চুরানব্বই বলে।
Run the first one hard, and he'll get the second run. Rachin Ravindra.
উনচল্লিশ ওভারে যখন দুজন ফিরে যান, দলীয় রান তখন দুইশো একান্ন নিউজিল্যান্ডের।
Goes again. This one should be out. Should be out. It is out.
এরপর যে একশো এগারো রান উঠেছে একষট্টি বলে, তার পুরো কৃতিত্বই Glenn Phillips O Daryl মিচেলের।
Bowled. Looking to be a little bit cute, Tom Latham. And Rabada is spot on target.
দুজনেই এক রানের জন্য মিস করেছেন নিজেদের ফিফটির কোটা, কিন্তু ব্যাট করেছেন একশো বত্রিশ ও একশো একাশি স্ট্রাইক রেটে।
Big shot. Rabada back there.
Black ক্যাপদের স্কোর বোর্ডে জমা হয় তিনশো বাষট্টি রান।
Oh, shot.
Champions ট্রফির এবারের আসরের সর্বোচ্চ রান বোর্ডে তারপরও নির্ভর নয় New Zealand, কারণ পাল্টা আক্রমণে যে সিদ্ধহস্ত আফ্রিকা হলেও তাই।
As good as the first one, he hit in the very same direction. Overpick.
টেম্বা বাভুমা একপাশে ধীর খেললেও অন্য পাশে মারকাটারি উইলোবাজি রিকেলটনের।
Nice touch.
তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি সেটা।
Feeling in boundaries most.
সঙ্গীকে হারিয়েই নিজেকে খুঁজে পান বাভুমা। ভ্যান্ডার ডুসেনকে নিয়ে কিউই শাসন করেন প্রোটিয়া অধিনায়ক। দুজনে মিলে গড়েন একশো পাঁচ রানের জুটি।
Use of the feet, and it doesn't work for the South African captain.
যদিও আস্কিং run রেটের সঙ্গে পাল্লা দিতে পারেনি তাদের ব্যাটিং। শেষ পর্যন্ত তাদের উইকেট হারাতেই স্বাভাবিকভাবে চাপে পড়ে যান পরের ব্যাটাররা, যার ফল উইকেট বিলিয়ে দিয়ে ভোগ করেছেন হেনরিক ক্লাসেন। বেশিক্ষণ উইকেটে থাকতে পারেননি মার্করামও।
Rachin
একত্রিশ রানে ফিরেছেন রাচিন রবীন্দ্রর হাতে বন্দী হয়ে, আর মুলডারকে ফিরিয়েছেন ব্রেসওয়েল।
tries.
এরপর শুধু হারের ব্যবধান কমানোর চেষ্টা করে গেছেন সবাই, কিন্তু কিউইদের স্পিন ভেলকির সামনে অসহায় ছিল সাউথ আফ্রিকানরা।
Little glove, a little glove. Walking off Maharaja, great time.
শেষ পর্যন্ত ডেভিড মিলারের সেঞ্চুরিটাই যা একটা সান্ত্বনা হয়ে রইল south আফ্রিকার জন্য।
Now then, it's all about Ngidi getting back, and he will. What a brilliant performance this.
পঞ্চাশ রানে হেরে বিদায় হলো তাদের। গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে হারের শোধ নেয়ার সুযোগ এবার ব্ল্যাক ক্যাপদের সামনে।
Practice, practice.
ভারতের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল হারের পর তিনি আন্তর্জাতিক ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিলেন স্টিভেন স্মিথ। দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য অস্ট্রেলিয়া দলকে প্রস্তুত করতেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। দেড় দশকের ওয়ানডে ক্যারিয়ারে দুটো বিশ্বকাপ জয়ের পাশাপাশি ব্যাট হাতে বারো সেঞ্চুরিতে করেছেন পাঁচ হাজার আটশো রান। ওয়ানডেকে বিদায় জানালেও টেস্ট নিয়মিত খেলা চালিয়ে যেতে চান স্মিথ।
Missed a full toss. <laughs> Um, wasn't ideal. Lost my wicket at probably a crucial stage as well. So, you know, had I batted a little bit deeper, potentially could have got up, as we said before, near three hundred or something.
ভারতের বিপক্ষে ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে নিজের আউট নিয়ে আক্ষেপ করেছিলেন স্মিথ। ক্যারিয়ারে সম্ভাব্য প্রায় সবকিছুই জিতেছেন, বাকি ছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফি। নিজের ভুলে সেই সুযোগটাও হাতছাড়া হওয়ার পরই এই ফরম্যাটকে বিদায় জানিয়ে দিলেন। ক্রিকেট অস্ট্রেলিয়া বিবৃতিতে জানিয়েছে, সেমিফাইনাল হারের পর স্মিথ সতীর্থদের জানিয়ে দেন অবসরের কথা, তবে টেস্ট ক্রিকেট চালিয়ে যেতে চান। দেড় দশকের ক্যারিয়ার, যা শুরুটা হয়েছিল লেগ স্পিনার হিসেবে, সেখান থেকে নিজেকে প্রজন্মের সেরা ব্যাটসম্যানদের একজনে নিয়ে গেছেন স্মিথ। অস্ট্রেলিয়ার জার্সিতে একশো সত্তর ওয়ানডে খেলে পাঁচ হাজার আটশো রান করেছেন তিনি। নামের পাশে আছে বারোটি সেঞ্চুরি। অজিদের হয়ে জিতেছেন দু হাজার পনেরো ও তেইশ ওয়ানডে বিশ্বকাপ। চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডের বড় ইভেন্ট দু হাজার সাতাশ বিশ্বকাপ, যার জন্য অস্ট্রেলিয়া দলকে প্রস্তুত করতেই নিজেকে সরিয়ে নিয়েছেন বলে বিবৃতিতে জানান স্টিভেন স্মিথ।
দারুণ সময় কাটালাম, প্রতিটা মিনিট উপভোগ করেছি। অসাধারণ কিছু মুহূর্ত এবং দুর্দান্ত স্মৃতি রয়েছে। দুটো বিশ্বকাপ জয় জীবনের অন্যতম স্মরণীয় স্মৃতি। এই যাত্রায় দুর্দান্ত কিছু সতীর্থও পেয়েছি। দুই হাজার সাতাশ বিশ্বকাপের প্রস্তুতি শুরু করার এখনই আদর্শ সময়। এটাই বাকিদের জন্য জায়গা ছেড়ে দেওয়ার সেরা সময়। আপাতত টেস্ট ক্রিকেটকেই গুরুত্ব দিচ্ছি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে খেলার জন্য মুখিয়ে আছি। এরপর শীতে ওয়েস্ট ইন্ডিজ এবং ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ। এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে আমার।
মাইকেল ক্লার্কের পর অস্ট্রেলিয়ার ওয়ানডে অধিনায়ক হন স্মিথ। পরে বল টেম্পারিং কাণ্ডে হারান অধিনায়কত্ব। নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স চোটের জন্য খেলতে না পারায় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে নেতৃত্ব দিয়েছেন। স্মিথের অধীনে চৌষট্টি ম্যাচে অস্ট্রেলিয়া জিতেছে বত্রিশটি আর হেরেছে আটাশটিতে।
বাইশ মার্চ থেকে মাঠে গড়াচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর আঠারোতম আসর। এবারের আইপিএলে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে বিসিসিআই। জাতীয় দলের মতো এবার আইপিএলেও দলের সঙ্গে রাখা যাবে না স্ত্রী ও বান্ধবীদের। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পরা যাবে না স্যান্ডেল ও হাতা কাটা জার্সি। ম্যাচ ডে ও অনুশীলনেও এসেছে নতুন নিয়ম। সেসব নিয়ে বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে।
পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে চলছে চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা। আসর শেষ হতে না হতেই মাঠে গড়ানোর অপেক্ষায় ধুমধারাক্কা ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আঠারোতম আসরের প্রথম ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে। দশ ফ্র্যাঞ্চাইজির আইপিএল এর প্রথম ম্যাচে কলকাতার ইডেন গার্ডেন্সে লড়বে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সবশেষ নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার কাছে হারের পর ভারতীয় ক্রিকেটারদের স্ত্রী ও বান্ধবী নিয়ে ভ্রমণ সহ বেশ কিছু বিষয়ে কড়া নিয়ম চালু করেছিল বিসিসিআই। এবার আইপিএলেও কার্যকর হচ্ছে নতুন বেশ কিছু নিয়ম। এবার অনুশীলনের দিন ও ম্যাচ ডের জন্য আলাদা নিয়ম চালু করেছে আইপিএল গভর্নিং কাউন্সিল। অনুশীলনের দিনে দলগুলো দুটি নেট পাবে এবং সাইড উইকেট বরাদ্দ থাকবে। মুম্বাই ভেন্যুর ক্ষেত্রে দুই দল যদি একই সময়ে অনুশীলন করে, প্রতিটি দল দুটি করে উইকেট পাবে। উন্মুক্ত কোনো নেট পাবে না কোনো দল। কোনো ফ্র্যাঞ্চাইজি যদি নির্ধারিত সময়ের আগেই অনুশীলন শেষ করে ফেলে, অন্য দল পিচ ব্যবহারের অনুমতি পাবে না। ম্যাচের দিনে অনুশীলনের কোনো সুযোগ থাকবে না ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য। ম্যাচের দিনে কোনো দল মূল মাঠে খেলোয়াড়দের ফিটনেস পরীক্ষা নিতে পারবে না। অনুশীলনের দিনে শুধু অ্যাক্রিডিটেড ব্যক্তিরাই ড্রেসিং রুম ও মাঠে থাকতে পারবে। খেলোয়াড়দের পরিবারের সদস্য, স্ত্রী বা বন্ধুবান্ধবকে ভিন্ন গাড়িতে যাতায়াত করতে হবে। মাঠে খেলোয়াড়দের অনুশীলন তারা দেখতে পারবেন হসপিটালিটি বক্স থেকে। অনুশীলনে যাওয়ার সময় ক্রিকেটারদের টিম বাস ব্যবহার করতে হবে। অনুশীলন ও ম্যাচ ডেতে ফিটনেস নিয়ে দলগুলোর কোনো অনুরোধ থাকলে সেটা ভেন্যু ম্যানেজারকে আগেই জানাতে হবে। ম্যাচের দিনে অ্যাক্রিডিটেশন পাওয়া সব স্টাফকে মাঠে অবশ্যই কার্ড নিয়ে যেতে হবে। যদি কেউ ভুল করেন তাহলে প্রথমবার সতর্ক করে দেওয়া হবে, দ্বিতীয়বার ভুল হলে দলগুলোকে আর্থিক জরিমানার মুখে পড়তে হবে। হিটিং নেট দেওয়ার পরও অনেক ক্রিকেটার অনুশীলনের সময় এলইডি বোর্ডে বল মারে। দলগুলোকে এটা এড়াতে অনুরোধ করা হয়েছে। এলইডি বোর্ডের সামনে সাপোর্ট স্টাফদের কেউ বসতে পারবে না। দ্বাদশ খেলোয়াড় তোয়ালে আর পানির বোতল নিয়ে কোথায় বসবেন সেটা স্পন্সর টিম নির্ধারণ করে দেবে। ক্রিকেটারদের বাধ্যতামূলক কমলা ও বেগুনি ক্যাপ পরতে হবে। কোনো ক্রিকেটার যদি কোনো কারণে ক্যাপ না পরে তাহলে অন্তত প্রথম দুই ওভার পর্যন্ত ক্যাপ পরার অনুরোধ করা হয়েছে। ম্যাচ শেষের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্যান্ডেল ও হাতাকাটা জার্সি পরে আসা যাবে না। এটা প্রথমবার না মানলে সতর্ক করে দেওয়া হবে, দ্বিতীয়বার আর্থিক জরিমানা করা হবে। ম্যাচের দিন চিকিৎসক সহ বারো জন সাপোর্ট স্টাফকে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হবে। এবারের আইপিএল এর পর্দা নামবে পঁচিশ মে।
এশিয়া কাপ বাছাইয়ে ভারত ম্যাচ সামনে রেখে সৌদি আরব গেল বাংলাদেশ ফুটবল দল। সৌদি আরব যাওয়ার আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে জামাল তপু তারিক কাজীদের ঘিরে ধরেন বাংলাদেশি সমর্থক। অনেকেই এই প্রিয় ফুটবলার এর সাথে ছবি তুলেছেন। সৌদি আরবে এগারো দিনে অনুশীলনী করবে জামাল তপুরা এবং সেখানেই দলের সাথে যোগ দেবেন ইতালির প্রবাসী ফাহমিদুল রহমান। এবং আঠারোই মার্চ দলের সাথে যোগ দিবেন হামজা চৌধুরী। তাছাড়া সৌদি আরবে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ ফুটবল দল এবং আটই জুন সুদানের সাথে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ ফুটবল দল।